যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো একে বরষায়।
সাঁঝের ছায়ায় ভাবছ বুঝি আমার কথা, কাজের ভিড়ে ঝুম দুপুরে অলস নীরবতা, চুপ করে ওই পার্কে বসে কিংবা বাঁশির সুরে রাগ অভিমান খুনসুটিরা সব গেছে খুব দূরে। ক্লাসের ফাঁকে চিরকুটদের অবাধ আনাগোনা, হাওয়াটুকুর সাথেও ছিল দারুণ জানা শোনা। দু চোখে চোখে পড়লে হতো নতুন দিনের শুরু। বাড়ি ফেরার সময় হলে বুকটা দুরু দুরু। জন্মদিনের মাসটি এলেই লুকোচুরির খেলা, সারপ্রাইজ আর গিফট প্ল্যানেতে কাটত অযুত বেলা। ভাবছ বুঝি সেসব কথা খুব গোপনে, আড়াল হওয়া কান্না চাপা থাকুক মনে, আড়াল হওয়া কান্না চাপা থাকুক মনে।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো একে বরষায়।